পাড়ার এইসব বাচ্চা কাচ্চা, এরা আমার একদম মানে এদের জন্মলগ্ন থেকে বাচ্চাগুলো বললাম যে হুম
নমস্কার সবাইকে। আজকে আমি আমার পাশে পেয়ে গিয়েছি আমার সেই জীবন্ত স্বমূর্তি ভগবানকে, যেটা আমি বলে থাকি বরাবরই যে আমার দেখা ভগবান একদিকে যেরকম ডাক্তারবাবুরা, আর সেই সঙ্গে আমার দেখা স্বমূর্তি ভগবান আমাদের এই চকলেট দাদু, যিনি সকলের কাছে চকলেট দাদু নামে পরিচিত, কিন্তু আমার কাছে উনি কাকু বলেই পরিচিত, কারণ ওনার সাথে আমাদের একটা অতীত সম্পর্ক রয়েছে। আমি খোদ কাকুর কাছ থেকেই শুনে নেব। বিশেষ করে আমাদের যখন লন্ড্রি ছিল, একেবারে ভাঙাচুরা লন্ড্রি, ভাঙাচুরা বলতে সত্যিকারেরই ভাঙাচুরা লন্ড্রি, সেই লন্ড্রিটা ডেভেলপমেন্ট করতে হলে, বিশেষ করে চাল দিয়ে জল পড়তে এগুলো ঠিক করতে হলে টাকার দরকার ছিল। এই কাকু তখন Schedule Caste and Schedule Tribe Development and Finance কর্পোরেশনের উনি একজন ইন্সপেক্টর ছিলেন। উনি আমার বাবাকে একটা লোনের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি কাকুকেই বলবো সেদিনের সেই কাকুর উপলব্ধিটা, অর্থাৎ এই যে লোন নিলে যে লোনটা শোধ করতে হয়, আর লোনটা শোধ করলে ওটাই হবে হচ্ছে ক্রেডেনশিয়াল, যে ক্রেডেনশিয়ালটা আমার জীবনে বিশেষ করে পরবর্তীতে এগিয়ে চলতে অনেকটাই সাহায্য করেছে, অনেকটা আশীর্বাদ স্বরূপ। এবং বাবার কাছ থেকেই শিখেছি, কারোর কাছ থেকে কোনো কিছু ঋণ নিলে সেটা সময় পরিশোধ করতে হয়। আমি কাকুর কাছ থেকে শুনে নেবো যে কাকু, তুমি তো সেই সময় সেই সরকারি আধিকারিক ছিলে, তুমি যদি একটু যদি বর্ণনা করো আমাদের সকলের সামনে, আমিও একটু ওটাতে সমৃদ্ধ সমৃদ্ধ হতে চাই এবং আরও অন্য খুব সংক্ষেপের মধ্যে যদি বলো।
বললে একজন আধিকারিক হিসেবে আমাদের কর্তব্য, যারা স্বচেষ্টায় কিছু একটু করতে চায় জীবন জীবিকার প্রয়োজনে, তো তাদের পাশে দাঁড়ানো। তেমনই একজন মানুষ তিনি ছিলেন, যার একটা ওই যে প্রতিষ্ঠানটা, একটা লন্ড্রি, সেই লন্ড্রির চারপাশের যে দেয়াল, মানে কাঠের বা ইয়ের বেড়া ছিল, সেগুলো খুব মানে দুর্বল।
লন্ড্রি বেড়া
এইখানে লন্ড্রিতে অনেক জামা কাপড় থাকে, দামি দামি জিনিসপত্র, সেগুলো চুরি হওয়ার সম্ভাবনা। তো এই লন্ড্রিটার সংস্কার এবং হাতে কিছু একটু অর্থ, কারণ যিনি এটা পরিচালনা করতেন তিনি অতি সজ্জন, ভদ্র এবং বিনয়ী। আমার তার ব্যবহার এবং কথাবার্তা এসব শুনে আমার খুব ভালো লেগেছিল এবং আমি এক কথায় মানে ওনার যাতে এই সরকারি সুযোগটা পাওয়া যায়, বিশ হাজার টাকা ছিল প্রজেক্ট, তার মধ্যে দশ হাজার টাকা সাবসিডি, তো উনি সেটা পেয়েছিলেন এবং পেয়ে তার পূর্ণ সদ্ব্যবহার করেছে। এবং আমাদের যে দপ্তরের লোন, সেটা হচ্ছে থ্রি পার্সেন্ট সিম্পল ইন্টারেস্ট ছিল, সেটা উনি যথাসময়ে পরিশোধ করেছিলেন।
তো যাই হোক, মানুষের পাশে মানুষের কাছে আমি আজীবন থাকবার চেষ্টা করেছি। কোন একটা পরিবার উপকৃত হবে, ভালো থাকবে, এটাই চাই।
এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখি, বাবা যখন ওটা সময় পরিশোধ করলো, তৎপরবর্তীতে বাবার মৃত্যুর পর আমি যখন লন্ড্রির দায়িত্ব নিলাম, তখন একটা সুযোগ এসেছিল সরকারের তরফ থেকে যে শিক্ষিত বেকার যুবক যুবতীদেরকে কিছু কর্মসংস্থানের জন্য কিছু সামগ্রী লোন মানে ঋণ হিসাবে দেওয়া, তার মধ্যে জেরক্স মেশিন, অ্যাম্বাসাডার, এরকম যাবতীয় অনেক কিছু বিষয় ছিল। তো আমি একটা জেরক্স মেশিন নিয়েছিলাম। আমি কাকুর কথা ভুলেই গিয়েছিলাম যে কাকু ওই দপ্তরের ইন্সপেক্টর আছেন। আমি জানি যে কাকু ততদিনে হয়তো কাকু রিটায়ার্ড করেছেন। তো আমি আমি হ্যাঁ ফিল্ড অফিসার, তা আমি ওটাতে অ্যাপ্লাই করেছিলাম।
ইন্সপেক্টর না তো ফিল্ড অফিসার।
তো একদিন দেখি আমার দোকানে একজন অফিসার এসছেন, দুই হ্যাঁ দুজন মিলে এসছেন। তো দেখি এই কাকু তিনি তার মধ্যে আছেন। আমি কাকুকে কিচ্ছু বলিনি। কাকু দেখার মাত্রই তখন বলছে, আরে এই দোকানে তো আমি এর আগে লোন দিয়েছি, এটা শোধ করেছে, তোমারটা তোমাকে পাশ করাতেই হবে। যথারীতি আমি সে লোনটা পেয়েছিলাম, জেরক্সের ব্যবসা করেছি। আমি বাবার সেই দেখানো পথ এবং কাকুর সেই সংস্পর্শে, অর্থাৎ বলে না যে সঙ্গদোষে ভালো কিছু হওয়া যায়, তো কাকুর সেই সঙ্গদোষে আমিও সময়ে সেই লোনটা পরিশোধ করেছিলাম। এবং সত্যি কথা বলতে আমি এখন কোনো ব্যাংকে গেলে আমার সিভিল সংক্রান্ত বিষয়ে যদি প্রশ্ন ওঠে, আমাকে অনেকেই লোন দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আমি এই কারণেই মানে কাকুর সাথে আজকে ইয়ে করছি, কাকুকে আজকে পেয়ে গিয়েছি, কাকুকে বিশেষ করে বিজয়ের প্রণাম জানানো জানানোর সুযোগ পেয়েছি। ওই যে বলে না, ভগবানকে যদি ডাকা যায় ভগবান আপনার আপনার দরজায় উপস্থিত হবে, আমার ক্ষেত্রে তাই হয়েছে। হ্যাঁ, আমি কাকুকে মানে বিজয়ের প্রণাম জানাবো এটা কতদিন ধরে ইয়ে করছিলাম যে ফোন করব বা কাকুর বাড়ি যাব। আজকে এই সন্ধ্যায় কাকু আমার এই অফিস ঘরে দরজায় এসে কাকুই হাজির। আমি সৌভাগ্যবান যে কাকুর পায়ে হাত দিয়ে আমি প্রণামটা ঠুকতে পেরেছি এবং তার কাছ থেকে জোর করে আমি আমার আশীর্বাদও মানে আদায় করে নিয়েছি, মানে অধিকার নিয়ে আমি আশীর্বাদ আদায় করে নিয়েছি। তা আমি কাকুকে বলবো যে আমার মতন যারা তোমার আরও সন্তান সমতুল্য আছে বা তুমি যেভাবে সমাজের হয়ে কাজ করে যাচ্ছ, সমাজের জন্য কাজ করে যাচ্ছ, সেই সব অসহায় মানুষদের জন্য, সেই সব ঘরে ছেলে মেয়েদের এই বিজয়ের শুভেচ্ছা হিসাবে কি বলবে?
আমি সবার কাছেই প্রার্থনা করি, জগজ্জননী মা দুর্গা সকলের সার্বিক কল্যাণ করুক, অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তি জাগ্র জাগরিত হোক, মানুষের মধ্যে শুভ বোধ, শুভ চেতনা, শুভ কর্মের প্রতি অনুরাগ জন্মাক এবং ভালো রাখুন মা সবাইকে।
এই ফাঁকে আমি আমার দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সকল সদস্য, আমার তারা প্রত্যেকে আমার প্রিয়জন, প্রিয়ভাজন, তাদেরকে আমার অন্তরের শুভকামনা জানাই। তাদের জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে জগজ্জননী মা
অনেকেরই মনে হতে পারে যে এই ভিডিওটা হয়তো মানে একটু অতিরঞ্জিত বা করা এটা দরকার ছিল না। আমার উদ্দেশ্য একটাই, যে এই মানুষটাকে মানুষটিকে যারা চেনেন তারা তো চেনেনই, কিন্তু আপনারা যারা চেনেন না তাদেরকে একটু বলে রাখি এই মানুষটা সম্পর্কে। এনার নাম তাপস চক্রবর্তী। ইনি একটা সময় জীবনের প্রথম কর্মজীবনে ইনি একটা স্কুলে তিনি শিক্ষকতার চাকরি করতেন, কিন্তু ওই শিক্ষকতার চাকরি করতে করতেই তিনি যেটা বললাম যে পশ্চিমবঙ্গ রাজ্য পশ্চিমবঙ্গ সরকারের একটা দপ্তরে এসসি এসটি ডেভেলপমেন্ট ফিনান্স দপ্তরে উনি চাকরি পেয়ে যান। তারপরে তিনি সেটাতে যোগ দেন এবং সেই এসসি এসটি ফিনান্স দপ্তরে আধিকারিক হিসাবে উনি গ্রাম থেকে গ্রাম ঘুরে বেড়াতেন এবং মানুষের অসহায়তাটা খুব কাছ থেকে তিনি দেখেছেন, চাক্ষুষ করেছেন এবং সেই থেকেই কর্মজীবন থেকেই উনি সেই সব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য নিজের উদ্যোগে, সরকারিভাবে যা হচ্ছে হচ্ছে, নিজের উদ্যোগে তিনি এগিয়ে যেতেন এবং চাকরি থেকে অবসর নেওয়ার পর সম্পূর্ণ নিজের পয়সায় তিনি সেই মানুষগুলোর উন্নতির জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছেন। সেই কাজ এখনও করে চলেছেন, যদিও বর্তমানে এনার সেই কাজে মানে অনুপ্রাণিত হয়ে সমাজের অন্যান্য মানুষরাও এনার পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে কয়েক হাজার বিশেষ করে আদিবাসী বা অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের যে অসহায় পরিবারগুলো রয়েছে তাদের পাশে উনি দাঁড়ান। তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য তিনি চকলেট দাদুর পাঠশালা খুলেছেন প্রত্যেকটা গ্রামে এবং সেই ছেলে মেয়েদের যারা উপযুক্ত, যারা বিয়ের উপযুক্ত, বিয়ে দিতে পারছেন না, তাদের পাশে দাঁড়ান। কারোর চিকিৎসার জন্য তিনি সেই চিকিৎসার ব্যবস্থা করেন। এরকম নানান কাজ তিনি করে চলেছেন। আমরা সবাই চাই চকলেট দাদুর আশীর্বাদ যেরকম আমরা নিই মানে নিব বা নিচ্ছি, পাশাপাশি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই জীবন্ত, এই জ্যান্ত ভগবানটিকে যেন সুস্থ করে আরও বেশি দিন বাঁচিয়ে রাখে।